এই আট কোটি মানুষ এরা সমুদ্রের ফেনালয়! নয় এরা সমুদ্রের পানি এই পানি যদি আজকে মজবুত হয়ে যায় বাতিল পরাভূত হবে কালেমার পতাকা পতপত করে উড়বে কোন জালে মাটকায় দিতে পারবে না পারবে না পারবে না ঘাটতে আমি বাদ দিয়ে কোরআনের দিকে আসেন এখনো যদি আপনি মনে করেন সাপলা চত্বরে আলেমদেরকে নির্মম মারা হয় নাই আলেমরা নাটক করছে এখনো যদি আপনারা মনে করেন ছাত্রদেরকে হত্যা করা হয় নাই আবু সাইদ মুগদর মত দুই হাজার প্রাণ ঝরে গেছে হাজার হাজার ছাত্র আহত হয়েছে এত পরিমাণ রক্তের মূল্য যদি আপনার কাছে না থাকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ সাড়ে তেরো বছর জেল খেটেছে মামুনুল হক সাহেবের মতো আলেম জেল খেটেছে এই মা যারা বসলেন সতর্ক হয়ে যান ফাঁক ফুকর লেজবিয়ান লেসবিয়ান এল জিবি ট্রান্সজেন্ডার সমকামিতাকে যদি প্রমোট করা হয় অবশ্যই হলে তার বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে ঠিক কিনা বলে স্বাধীনতার পক্ষে যে নাটক সিনেমা এই পর্যন্ত তৈরি হয়েছে মেহরবানি করে কথা বলা যাবে না বাবা স্বাধীনতার সপক্ষে এই পর্যন্ত যত নাটক হয়েছে যত সিনেমা হয়েছে সব নাটক সিনেমার ভিতরে বিলেন চরিত্রের যে লোকটা তারে দেখবেন সুন্দর দাঁড়িয়ালা কপালের ভিতরে ঠিক নামাজের কর নামাজ যত রকমের বিলেন চরিত্র সব বিলেন চরিত্রে দেখানো হয় দাঁড়িয়ালা তাও তো ঠিক কয় না কোন সিরাজগঞ্জে আসলাম আমার জানা না সমস্যা হলো থাক সমস্যাটা আজকে আর কইলাম না থাক ঠিক আছে সমস্যাটা ওয়াজের মধ্যে শুরু হয়ে যাক ওসের মধ্যে চলতেছে এটার মধ্যে থাকুক শুনে নেবা যতজন আমার সামনে বসছেন একটু চিন্তা করেন নাটক সিনেমার ভিতরে সব দাঁড়িওয়ালা লোকগুলো অপরাধী সমাজের ভিতরে পার্সেন্টেজ দাঁড় করা দেখেন যারা লুটেরা যারা ডাকাত দাঁড়িওয়ালা লোকগুলো এই কাজগুলা করে নাই ঠিক কিনা বল কয়টা দাঁড়িওয়ালা লোক এই কাজ করছে হ্যাঁ একজন যিনি ছিল দরবেশ ধরেছিলেন বেশ এই বেশ ধরা ব্যক্তি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা ছিল। টাকাও ভালো কামাইছিল কিন্তু টাকা তারে বাঁচাইতে পারে নাই ঠিক পরিষ্কার আজকের মাফির থেকে আমরা বলি মানুষ সোজা হয় হয় অনেকে সাপের মতো মরে সোজা হয় এক সাপ বন্ধুত্ব করেছিল বিড়ালের সঙ্গে কার সঙ্গে বিড়াল সাপটাকে লক্ষ্য করে বলছে বন্ধু তুমি এক কাজ করো যেইভাবে তুমি নড়াচড়া করে ফুসফাঁস করে আওয়াজ করো মানুষজনের খুব কষ্ট হয় তুমি এখন থেকে এরকম ফুসফাঁস করে চললে আমারও ভয় লাগে তোমার কাছে আসতে তুমি একটু সোজা হয়ে চলো তো সাপ আর নসিহত শুনে জোরে কন শোনে সাপ তো সেই রকম বেঁকে বেঁকে চলে চলতে চলতে সাপ দিয়ে দাঁড়াইছে কৃষকের সামনে ফস করে যখন ফোনা উঠেছে কৃষকও চিন্তা করছে এখন আমার নিজের তো বাঁচতে হবে দিয়েছে ঘাড়ের মধ্যে বাড়ি সাপের ফসফাঁস একটু সময়ের মধ্যে শেষ একেবারে সোজা হয়ে গেছে বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল চিন্তা করছি একটু গিয়ে দেখে আসি বন্ধুটার কি হালত এত সোজা হইল কেন বিড়ালের দেখবেন এসেই প্রথমে থাপা দেয় বিড়ালও এসে থাপা দিয়েছে সাপকে ওই থাপা কিন্তু সাপের চাইতে স্পিড সামান্য কম না মারাত্মক স্পিডে যখন থাপা দিয়েছে দেখে সাপ সরার আর কোন খবর নেই বিড়াল তখন কানে কানে গিয়ে বলতেছে দোস্ত সোজা তো হইলা একেবারে ময়ুরা সোজা যখন জিজ্ঞাসা করা হচ্ছে কেমন আছেন এরা মতো জবাব দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালোবাস অনেকে এইভাবে দেখাইতেছে ভাই ধোয়া করে কি করে আল্লাহ পাক বোঝায় দিলেন সতর্ক হয়ে যাও আজকে থেকে সতর্ক হয়ে যান এই জমিনকে যিনি আমাদেরকে কর্তৃত্বের জন্য দিবেন আমাদেরকে ক্ষমতা দিবেন আল্লাহ পাক দেখবেন তিলকাল আইয়ামুন দাউলুহা বাইনান নাস এই ক্ষমতা পাওয়ার পরে আপনি কতটুকুন ইসলামের জন্য করলেন না যিনি থাম্পর মেরে জামিনের ভিতরে নাস্তা নাবুদ করে দিবেন তিনি কি অনেক কিছু আমরা দেখেছি অনেক কিছু আমরা পেয়েছি শেষ সময়ে মালিক আমাদেরকে ভালোবেসে সময় দিয়েছেন সতর্ক হয়ে কাজে লাগান

ঘাড় তেরামি করে সিরাজগঞ্জের বাসায় বলে কি বলে আপনারা কি বলেন নাকি মানে ঘাট কিছু লোক এরকম আছে না আল্লাহ বলেন ফাইনটা যদি মুখ ফিরায়ন দেখবেন কোরআনের কথা বললেই অনেকে এরকম লোক এই রকম যদি ফস করে ওঠেন হুজুর এই রকম করে যারা ডাইলগ দিয়েছেন এই লোকগুলাকে ও যিনি আজাব দিয়ে ধরবেন তিনি কে আমাদের দেশের অধিকাংশ লোকের জন্য আজাদ চলে আসার কথা আরে কথা কয়না আমি একটু আপনাদেরকে হিসাব করে বুঝাই বাংলাদেশে চার কোটি মানুষ আছে যারা ডাইরেক্ট সরাসরি রাজনীতি করে তোমার ঠিক তো কয় না এটা আমার না বর্তমানে যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে যারা কথা বলে সমাজবিজ্ঞান নিয়ে যারা কথা বলে গবেষকদের বক্তব্য হচ্ছে বাংলাদেশের চার কোটি মানুষ সরাসরি রাজনীতি করে ষোলো কোটি মানুষ ডাইরেক্ট কোনো রাজনীতি করে না তারা কি করে ষোলো কোটির ভিতরে পিচ্ছি দিচ্ছি বাচ্চা কাচ্চা মিলে আট কোটি বাদ দেন আরো থাকে আট কোটি এরা যেদিকে সাতা যেদিকে বৃষ্টি ওইদিকে সাতা ঠিক কিনা বলে এই আট কোটি মানুষ এরা সমুদ্রের ফেনা নয় এরা সমুদ্রের পানি এই পানি যদি আজকে মজবুত হয়ে যায় বাতিল পরাভূত হবে কালেমার পতাকা পাত করে উঠবে কোনো দিতে পারবে না পারবে না পারবে না যতজন এই মা বসছেন একটু হিসাব করে দেখেন এই সংখ্যাটা বাংলাদেশে এখন কম না বেশি তবে নতুন একটা আওয়াজ উঠছে সব দিকে সব তো দেখলাম এবার একটু দেখতে চাই ইসলাম যদি আসে তাহলে কেমন হয় ঠিক আওয়াজটা আমাদেরকে এক দুই বছর না দুইশ বছর আগে জোরে কন কয়শ বছর আল্লাহ পাক আমাদেরকে এগিয়ে দিতে চান ঘাটতের আমি বাদ দিয়ে কোরআনের দিকে আসেন এখনো যদি আপনি মনে করেন সাপলা চত্বরে আলেমদেরকে নির্মমভাবে মারা হয় নাই আলেমরা নাটক করছে এখনো যদি আপনারা মনে করেন ছাত্রদেরকে হত্যা করা হয় নাই আবু সাইদ মুগ্ধর মত দুই হাজার প্রাণ ঝরে গেছে হাজার হাজার ছাত্র আহত হয়েছে এত পরিমাণ রক্তের মূল্য যদি আপনার কাছে না থাকে আল্লামা দেলোয়ার হোসেন সাড়ে তেরো বছর জেল খেটেছে মামুনুল হক সাহেবের মতো আলেম জেল খেটেছে অসংখ্য আলেমকে দিনের পর দিন আপনারা জেলে রেখেছে জসিম উদ্দিন রহমানী এগারো বছর ষোলো দিন জেলে থেকেছে আমির হামজার মতো দিনের পর দিন এত কিছুর পরে নাজরানা পেশ করেছে ফাঁসির দড়িতে সেরা সেরা মানুষগুলাকে শহীদ করে দেওয়া হয়েছে এর পরেও যদি আপনি মনে করেন এখনো ঘাটার আমি করবেন ফাইন তাওয়াল্লাও ফালাম আল্লাহ বলেন নবী জেনে রাখেন আমি ওচরেই আযাব দিয়ে ধরব আযাব থেকে তোমরা বাইরে যেতে পারবে না ঠিক কি না বলে এই মাহফিলে যারা বসছেন আযাব থেকে যদি বাঁচতে চান যে আযাব সামনের দিকে আসতেছে এই আযাব থেকে যদি বাঁচতে চান এখন থেকে সিদ্ধান্ত নেন ঘাটতেরামি করার সুযোগ আর এখন নাই ঠিক কিনা আমি কোরআন থেকে বলস। ডাইরেক্ট এর যদি আপনার কাছে মনে হয় না আগি ভালো ছিল জয় বাংলা বলতে বলতে বলবো তোর কপালে কালে মানুষই হবে না ঠিক কিনা